অনেকেই মনে করে যে আস-সুন্নাহ ট্রাস্ট আর আস-সুন্নাহ ফাউন্ডেশন দুইটা একই, তো এই বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছিলাম। অনেকেই দান করার সময়, রামাদানে দান করার সময় খেয়াল করে না এটা হেদাতি মাদ্রাসা না বেদাতি মাদ্রাসা বা মসজিদ, তো এইভাবে দান করলে দানগুলা কি কবুল হবে? ব্যবহৃত অলংকারের কি যাকাত দিতে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আর কয়েকটি প্রশ্ন নিয়ে লাইভে আসলাম। শেখ, অনেকেই মনে করে যে আস-সুন্নাহ ট্রাস্ট আর আস-সুন্নাহ ফাউন্ডেশন দুইটা একই, তো এই বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাই ও বোনেরা, এই বর্তমানে এই প্রশ্নটা অনেকেই করছেন। আজকে আমাকে দুই তিনজন এই প্রশ্নটা করেছেন। আমার যতটুকু জানা যে আস-সুন্নাহ ট্রাস্ট এটা প্রফেসর ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তার প্রতিষ্ঠিত এটা আস-সুন্নাহ ট্রাস্ট। আর এর মাধ্যমেই তার ঝিনাইদহের প্রতিষ্ঠান পরিচালিত হয়। এখানে অনেক ভাই সহযোগিতা করে থাকেন প্রতিষ্ঠান চালানোর জন্য। আস-সুন্নাহ ফাউন্ডেশন আহমদুল্লাহ সাহেবের, এটা আমার যতটুকু জানা দুইটা এক জিনিস না। আর আপনারা যারা এই মর্মে মানে দুইটাকে একই মনে করেন বা এটা নিয়ে একটু বিভ্রান্তি সৃষ্টি হয়, এইটা আপনারা যারা পার্থক্য বুঝতে চান তারা একটু যাচাই করে নেবেন। কারণ আস-সুন্নাহ ট্রাস্টের যারা এখন পরিচালনা করছেন তাদের সাথে কথা বলে নেবেন, সেটাই ভালো হবে। আমার জানা মতে আস-সুন্নাহ ট্রাস্ট এটা শেখ প্রফেসর ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তার প্রতিষ্ঠিত এবং তার আলোকে তার প্রতিষ্ঠান পরিচালিত হয়। আর আস-সুন্নাহ ফাউন্ডেশন এটা আলাদা। আপনারা এটা পার্থক্য বুঝে নিয়ে সেখানে সহযোগিতা করার চেষ্টা করুন। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান।
শাইখ, আরেকটা প্রশ্ন যে অনেকেই দান করার সময়, রামাদানে দান করার সময় খেয়াল করে না এটা হেদাতি মাদ্রাসা না বেদাতি মাদ্রাসা বা মসজিদ, তো এইভাবে দান করলে দানগুলা কি কবুল হবে?
জি, আলহামদুলিল্লাহ, এই দান খায়রাতের ব্যাপারে বা যাকাত প্রদানের ব্যাপারে আমি দিনই ভাই বোনদেরকে সচেতন করব, সতর্ক করব যে আপনি যে জাকাতটা দিচ্ছেন, এই জাকাতটা আদায় হচ্ছে কিনা প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার অন্তর ভালো, আপনি জাকাত দিতে চান, তো জাকাতের পয়সাটা দেওয়ার সময় আপনাকে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। সেটা হলো যে পাত্রে দিচ্ছেন এইটা ঠিক কিনা, আর যাকে দিচ্ছেন তিনি নির্ভরযোগ্য কিনা। একদিকে বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠানই বেদাতি প্রতিষ্ঠান বা যারা পীর পূজা শিক্ষা দেয়, কবর পূজা শিক্ষা দেয়, মাজার পূজা শিক্ষা দেয়, এই সমস্ত প্রতিষ্ঠানই বেশি। আর যেখানে বেদাতি মানহাজের পড়াশোনা হয়, যেমন বাংলাদেশের পরিচিত দুইটা মানহাজ চালু আছে, একটা দেওবন্দি মানহাজ আর একটা বেরলভী মানহাজ। এই দুইটাই, দেওবন্দিটা সুফিবাদী মানহাজ, এই সুফিবাদটা একটা কুফুরি মতবাদ। আর বেরলভী মানহাজের যত মাদ্রাসা আছে এইগুলো মাজার পূজারি, কবর পূজারি, পীর পূজারি, এদের আকীদায় শিরিক এবং কুফুরে পরিপূর্ণ। তো যদি এই সমস্ত প্রতিষ্ঠানে আপনি জাকাতের পয়সা ব্যয় করেন, মাদ্রাসা হোক বা কোনো প্রকাশনা কোনো সংস্থায় যদি হয়, তাহলে আপনার জাকাত আদায় হবে না, আপনার জাকাত তের নেকি তো পাবেন না, বরং এ সমস্ত শিরিক বেদাতে নিমজ্জিত প্রতিষ্ঠান দান করার কারণে আপনার পাপ হবে, এতে কোনো সন্দেহ নাই। এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেন কোনো ধরনের যাদের আকীদা খারাপ তাদের প্রতিষ্ঠানের জন্য আপনার কোনো অর্থ না যায়। আর একটা বিষয়ে খেয়াল রাখবেন আপনারা, যাদের পিছনে নামাজ হয় না তাদের প্রতিষ্ঠানে আপনারা দান করবেন কি করে? যেমন অধিকাংশ বেদাতির আকীদা, মাজার পূজারীদের আকীদা, আল্লাহ রব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, তিনি নিরাকার, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর জাত সম্পর্কে এ ধরনের মিথ্যা কথা যারা প্রচার করে তাদের ঈমান নাই, তারা ঈমানহীন, তাদের আকীদা হলো কুফুরি আকীদা, এটা হলো শিরিকি আকীদা। তো এদের প্রতিষ্ঠানে যদি আপনারা দান খায়রাত করেন তাহলে দ্বীনের ক্ষতি করলেন আপনারা, আল্লাহকে অপমান করলেন, রাসূলকে অপমান করলেন। এ বিষয়টা আপনি খেয়াল রাখবেন। আর যারা বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো মরেননি, তিনি জীবিত আছেন, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন কিভাবে শিরিকটা করে, এটা শিরিকে আকবার।
চিরঞ্জীব হলেন মহান আল্লাহ, আল্লাহ তাআলা চিরঞ্জীব, হাইয়ুন কাইয়ুম। আর রাসূলও যদি চিরঞ্জীব হন, যদি না মরেন, তাহলে দুইটার কোনো পার্থক্য থাকলো না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এবং রাসূলের মধ্যে তারা পার্থক্য করে না, এই জন্য তারা প্রচার করে হায়াতুন নবী, এই মিথ্যা কথাটা তারা প্রচার করে হায়াতুন নবী। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আর একটা বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো দান করার ক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন যে আমার দানটা কবুল হয় না কেন? এই রমাজান মাস বরকতের মাস, এরপরে আমার দান খায়রাত কবুল হয় না, তার কারণটা কি? কারণের মধ্যে একটা কারণ হলো যে, যেটা আগে বললাম, বেদাতি প্রতিষ্ঠানে আমরা অধিকাংশ দিই। 2 নম্বর কারণ হলো অপাত্রে এমন একজন ব্যক্তির হাতে আপনি সেটা দিলেন যেটা প্রপার ওয়েতে খরচ হয় না। যদি আত্মসাৎকারী হয়, যেমন এর আগে দেখেছেন যে বন্যা হোক, তারপরে শীতবস্ত্র হোক, বা রোহিঙ্গাদের সংক্রান্ত যে দান খায়রাত আপনারা করেছেন, অনেকের ভিডিও দেখেছেন আপনারা, সেগুলো নিজেরা তুলে নিজেরা খেয়ে ফেলেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আপনারা তদন্ত করে দান খায়রাত করার চেষ্টা করবেন। এটা আমাদের একটা ত্রুটি যে দানটা সঠিক জায়গায় যাচ্ছে কিনা এটা আমরা খোঁজ রাখি না। 3 নম্বরটা হলো যেটা আমাদের আর একটা দুর্বলতা, এই যে দান খায়রাত করবেন আপনি নিজের আনন্দে, কিন্তু দেখা যায় যে আপনার কাছে 10 বার গেলে 500 টাকা দেন, 20 বার গেলে 1000 টাকা দেন। এই যে মাদ্রাসার একজন প্রিন্সিপাল বা মাদ্রাসার একজন শিক্ষক বা হেফজখানা এতিমখানার একজন দায়িত্বশীল আপনার কাছে ফোন দিতে দিতে যেতে যেতে, আপনার দায়িত্ব ছিল আপনার জাকাতের পয়সাটা পৌঁছে দেওয়া, আপনার দায়িত্ব ছিল জাকাতের পয়সাটা আগ্রহ করে মাদ্রাসার পৌঁছে দেওয়া, এতিমখানায় হেফজখানায় পৌঁছে দেওয়া। কিন্তু আপনি এমন বিরক্ত করেন, তাতে এখানে আল্লাহ অসন্তুষ্ট হন, আর যারা দায়িত্বশীল তারাও অসন্তুষ্ট হন। টাকা দিবেন, এটা মনের মানে সাখাওয়াত থেকে, উদারতা থেকে আপনি দিবেন। আর এখানে এত চাপাচাপি করে দান খায়রাতটা আমরা করি যে যদিও দেই, কিন্তু দুইটা খুঁটা দিয়ে দিই। খুঁটা দেওয়া মানে যে এই এতিমরা মানুষের টাকা খেয়ে বড় হয়, তারপরে কওমি মাদ্রাসার আলেমরা এরা মানুষের জাকাত খেয়ে বড় হয়। এই যে খোঁটা দিলেন, আমি এত টাকা দিয়েছি না হলে প্রতিষ্ঠান চলতো না, দিয়েছেন কিছু টাকা, কিন্তু তার কারণে আলেম ওলামাকে অসম্মান করা, তারপরে তাদেরকে অপমান অপদস্থ করা, এইগুলোর কারণে দানে বরকত হয় না। আপনি একটা জিনিস মনে রাখবেন যে আপনি যে জাকাতটা দিচ্ছেন এই অর্থটা দিয়েছেন আল্লাহ আপনাকে। তো আল্লাহ প্রদত্ত দান এটা দরিদ্রদেরকে দিবেন। আল্লাহ তো বলে দিয়েছেন যে দরিদ্রদের হক আছে তোমাদের সম্পদে, নির্দিষ্ট হক আছে। হক যেহেতু আছে তো হকটা আপনি দিবেন, কিন্তু এই যে অপমান অপদস্থ করবেন কেন? আর একটা জিনিস খেয়াল রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আবগুনি ফিল ফুকারা, তোমরা আমাকে দরিদ্র, এতিম, অনাথ, পীড়িত, দুস্থ মানুষের মাঝে খোঁজো, আমাকে বড় লোকদের মাঝে খুঁজো না। তুরজাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম, কারণ হলো তোমাদেরকে রুজি দেওয়া হয়, তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসে ওই অনাথ, এতিম, বিধবা, মিসকিন, অসহায়, পীড়িত, দুস্থ মানুষের কারণে আল্লাহ রহমত নাজিল করেন। তো আপনারা এদেরকে অবহেলা যদি করেন তো কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবকিছুতেই বঞ্চিত করবেন। আল্লাহ যদি আপনার বিপক্ষে বাদী হন কিয়ামতের মাঠে, যে আমি পীড়িত ছিলাম তুমি সেবা করনি, আমি ছিলাম অসুস্থ তুমি আমাকে দেখতে যাওনি, আমি ক্ষুধার্ত ছিলাম তুমি আমাকে খেতে দেওনি, তোমার খাবার ছিল, আমি পিপাসিত ছিলাম তুমি আমাকে পানি দেওনি। আজকে দরিদ্র অসহায় ব্যক্তিদের পক্ষে কাল কিয়ামতের মাঠে আল্লাহ বাদী হবেন। তো আপনি এত সম্পদশালী হয়ে, এত টাকাওয়ালা হয়ে আপনার কি লাভ হলো? তাদেরকে ধমক দিবেন, যেখানে আল্লাহ রাসূল বলছেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহর রহমতে অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। আর সেখানে আপনি এই সমস্ত অসহায় দরিদ্র মিসকিনদেরকে আপনি কেন অকথ্য ভাষায় গালিগালাজ করবেন? এই জন্য তো আমাদের দানে বরকত হয় না। ওই দানে বরকত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাখাওয়াতে নাফসি, যে ব্যক্তি অন্তরের প্রশস্তা নিয়ে, উদারতা নিয়ে দান করে, বুরিকালাহু ফিহি, তাহলে ওই ব্যক্তির জন্য ওই সম্পদে বরকত দেওয়া হয়। এটা সহিহ বুখারীর হাদিস। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু ফিকুম।
শেখ, আর একটা প্রশ্ন যে আপনাকে অনেক বিদাতি মানে বক্তারা গালাগালি করে, অকথ্য ভাষায় গালাগালি করে, এই বিষয়ে আপনি কিছু বলেন না কেন?
গালাগালি বলতে কারা গালিগালাজ করে আপনাকে?
বেদাতি বক্তা যারা আছে মাহফিলে উঠে বক্তা।
আচ্ছা, ও আলহামদুলিল্লাহ, আমরা এই প্রথমত যারা গালিগালাজ করে তাদের ব্যাপারে আমাদের তেমন কোনো প্রতিক্রিয়া নাই। আমরা এই গালিটাকে সাদকা মনে করি আমাদের জন্য। আল্লাহ যদি এর বিনিময়ে কিছু নেকি দান করেন তো আলহামদুলিল্লাহ। যেমন আমার এক পরিচিত খুব বিরোধী, তাকে আপনারা চিনেন, যে রেজাউল করিম আবরার সাহেব, উনি আমাকে খুব গালিগালাজ করেন। গালিগালাজ মানে শুধু আমাকেই গালিগালাজ করে তা না, এই রেজাউল করিম আবরার আমাকে গালিগালাজ করলে তার জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন, আল্লাহ যেন তাকে সালাফিদের আকীদা বুঝার তৌফিক দান করেন, আল্লাহ যেন তাকে কোরআন হাদিস বুঝার তৌফিক দান করেন, আল্লাহ যেন তার অন্তরটাকে তাওহীদের আলো দ্বারা আলোকিত করে দেন।
আমিন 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 আমিন।
আমি তার জন্য এই দোয়া করি। আর আমাকে দাজ্জাল বলেন, কাজ্জাব বলে, তারপরে
হালাল
হালাল জাদা সন্তান না, এই ধরনের তওবা তওবা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ধরনের ভাষা প্রয়োগ করে থাকে।
না, হারাম।
আমি যদি মানে হালাল পিতার সন্তান হয়ে, মানে বুঝাতে চাই আমি জারজ সন্তান, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাকে হেদায়েত দান করুন আর মুখটা ভালো করে দিক তাকে। মতিউর রহমান মাদানী সাহেবকে মানে এত অকথ্য ভাষায় খান্নাস দাজ্জাল কিভাবে যে এই ভাষাগুলো প্রয়োগ করে, আল্লাহ তার মুখটাকে ভালো করে দিক। আমি তো এই দোয়া করি, আপনারা দোয়া করেন। রমাদান মাস, রেজাউল করিম আবরার সহ আরো কিছু মুফতি আছে যারা খুব গালিগালাজ করে আর কোরআন হাদিসের অপব্যাখ্যা করে। আল্লাহ যেন কোরআন হাদিসের বুঝ দেয় তাদেরকে। ইমাম বুখারীকে বলছেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নাকি আহলে সুন্নাত জামাতের আকীদার মানুষ না। ইবনু হাজার আসকালানি, ইমাম নববী, তারপরে ইবনু তাইমিয়া, ইমাম জাহাবি, ইবনু কাসির, আল্লাহু আকবার, এই সমস্ত মানুষের নাম নিলে ভিতরে একটা আলাদা কম্পন সৃষ্টি হয়। অথচ তারা বলছে যে এরা আহলে সুন্নাত জামাতের আকীদার মানুষ না। তো সে সার্টিফিকেট দিলে তার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানেন তারা কেমন, তাদের খেদমত, তাদের হাদিস সংকলন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে জান্নাতুল ফেরদাউসে একত্রিত করুন, এই দোয়া করি। আর যারা তাদেরকে গালি দিচ্ছে তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তাদেরকে শরীয়ত বুঝার তৌফিক দান করুক। আর এই গালিগালাজ যতই করুক না কেন, আমি মনে করি এগুলো আমাদের সাদকা। ভাষাটা এত খারাপ যে এরকম কয়েক কোটি আলবানিকে ভত্তা বানালে, তারপরে শেখ বিন বাজ, শেখ উসাইমিন, এদেরকে যদি ভত্তা বানানো হয় তবুও আবু হানিফার একটা পোষণের সমান হবে না। এই যে নোংরা কথা আলেমদের সম্পর্কে বলা, এদের জন্য হেদায়েতের দোয়া ছাড়া আর কিছু করার প্রয়োজন মনে করি না। আল্লাহ তাদেরকে বুঝদান করুক। আর হেদায়েত আল্লাহ না দিলে আমাদের কিছু করার না, আমরা হেদায়েত চাইতে পারলে আল্লাহর কাছে। আল্লাহ রহম করুক। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান।
শেখ, শেষ একটি প্রশ্ন, ব্যবহৃত অলংকারের কি যাকাত দিতে হবে?
জি, ব্যবহৃত অলংকারে যাকাত দিতে হবে কিনা, এই প্রশ্নটা এখন বাংলাদেশের একটা বিভ্রান্তি সৃষ্টি করেছে। আগেই বিভ্রান্তি ছিল না, কেউ কেউ বলছে যে যাকাত দেওয়া লাগবে না, তাদের এই ফতোয়াটা ভুল। কিছু মতামত উল্লেখ করে তারা এই ফতোয়াটা দিয়ে থাকে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে ব্যবহৃত অলংকারে যাকাত দিতে হবে। একজন মানুষের যতই যাকাত থাকুক, গত 2 দিন আগে একজন আমাকে প্রশ্ন করেছেন, আমার ওয়াইফের প্রায় 70 ভরি স্বর্ণ আছে, 70 ভরি স্বর্ণ আছে, সে এখন পর্যন্ত কোনোদিনই যাকাত আদায় করেনি, কারণ তার শোনা ছিল নাকি যাকাত দেওয়া লাগবে না, তার জানা ছিল এটা। যাকাত তাকে পূর্ণ রূপে দিতে হবে। দুইটা বালা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাতে দেখে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তুমি কি যাকাত দাও এটা? তো আবু দাউদের হাদিস, আপনার 1578, 1500 এইরকম হাদিসের সংখ্যাটা আপনারা দেখে নেবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কি যাকাত দাও? না, যাকাত দেইনি। তাহলে রাসূল হুয়া হাসবুকে ফিন্নার, এই দুইটা জিনিসই তোমাকে জাহান্নামের জন্য যথেষ্ট হবে। এরকম আরো 4-5টা হাদিস আসছে। সুতরাং ব্যবহৃত অলংকারে যাকাত দিতে হবে, এটা আপনারা জেনে যাকাতটা দেওয়ার চেষ্টা করবেন। আর যতদিন দেননি প্রত্যেক বছরে হিসাব করে যাকাতটা দিবেন, এটা আপনার উপর ফরজ। না দেওয়ার কারণে কাবিরা গুনাহ হয়েছে, তাড়াতাড়ি আদায় করে আপনি তওবা করবেন। আরেকটা বিষয় হলো এখানে যে এই মর্মে ফতোয়া শুধু তো আমরা দেই না, সৌদি আরবের ফতোয়া বোর্ড, স্থায়ী ফতোয়া বোর্ড, ফতোয়া লাজনা দাইমা, তারা ফতোয়া দিতেন ব্যবহৃত অলংকারে যাকাত দেওয়া লাগবে। এই সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ তিনি বলছেন যাকাত দেওয়া লাগবে। এই যুগের শ্রেষ্ঠ ফকি বলা হয় যাকে, শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ, তিনি বলছেন ব্যবহৃত স্বর্ণের যাকাত দেওয়া লাগবে। শেখ ফাউজান বর্তমান যুগের সবচেয়ে বড় ফকি হাফিজাহুল্লাহ, তিনি বলছেন যাকাত দেওয়া লাগবে। তো যারা বলছে যাকাত দেওয়া লাগবে না তাদের মানহাজটা ঠিক না, ইখওয়ানি মানহাজের লোক তারা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। সেই সাথে আর একটা জিনিস আপনাকে বলে নি যে অনেকেরই প্রশ্ন যে আমার ঋণ আছে, তো ঋণ থাকলে তো যাকাত দেওয়া লাগে না। আপনাদের এই বিষয়টা বেশি বেশি জানা উচিত যে বাংলাদেশের অধিকাংশ মানুষই এই আমলটা করে, যেহেতু ঋণ আছে যাকাত লাগে না। নাউজুবিল্লাহ, ঋণ আছে যাকাত লাগে না, এই কথাটি সম্পূর্ণই ভুল কথা। ঋণের সাথে যাকাতের কোনো সম্পর্ক নাই। মূল কথা হলো আপনার জানা উচিত ঋণের সাথে যাকাতের কোনো সম্পর্ক নাই। অর্থাৎ ঋণ বাদ দিয়ে আপনার কাছে গচ্ছিত যে সম্পদ, অর্থ এবং ব্যবহৃত অলংকার, পাশাপাশি আপনার এই ব্যবসায়ী সম্পদ যা আছে ঋণ ছাড়াই, এইগুলো হিসাব করে যে জাকাত হবে সেটা আপনি জাকাত দিবেন। এখানে আর একটা বিষয়, হ্যাঁ এটা একটা হাদিস আসছে, আপনি এটা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাকাত আদায় করতে পাঠাতেন তখন ঋণের কথা বলতেন না। আবু দাউদ খুলেন, আপনি হাদিস পাবেন, 1583 নম্বর একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আদায়কারীকে বলতেন না যে জিজ্ঞেস করবা যে তার ঋণ আছে কিনা, অর্থাৎ ঋণের সাথে যাকাতের সম্পর্ক নাই। আরেকটা বিষয়, যদি কোনো ব্যক্তি ঋণ তাৎক্ষণিক পরিশোধ করতে চায়, যে আমার 10 লাখ টাকা ঋণ আছে, আমার কাছে এখন 7-5 লাখ টাকা আছে, আমি এখন ঋণ পরিশোধ করে দেব। তো ঋণ পরিশোধ করে দিলে আপনার কাছে আর ইসলাম যাকাত চাইবে না, কারণ এখন আপনার যাকাত দেওয়ার মতো নিসাব নাই, আপনি তখন যাকাত দেবেন না। কিন্তু ঋণের জায়গায় ঋণ রেখে গচ্ছিত সম্পদ আপনার কাছে আছে, যাকাত দেবেন, এটা চলবে না। হ্যাঁ, আপনি ঋণ পরিশোধ এখন করে দেন, ঋণ পরিশোধ করার পরে যদি আপনার কাছে অর্থ না থাকে তাহলে যাকাত দিবেন না। কিন্তু ঋণের জায়গাতে ঋণ রেখে, টাকার জায়গাতে টাকা রেখে আপনি এই প্রশ্ন করতে পারবেন, এটা ধোঁকা বা গরিবকে ফাঁকি দেওয়ার একটা লক্ষণ। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বারাকাল্লাহু ফিকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।